আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা আমাদের লতিরাজ কচু বাড়ি একের চারা। দর্শক, কৃষি এবং মাটি দুটো কিন্তু একে অপরের সাথে জড়িত। কেন বলছি দর্শক, দেখতেছেন আমি আছি এখন আমাদের লতিরাজ কচু বাড়ি একের জমিতে। এটি রোপণের মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে গাছে লতি আসা শুরু করবে। অলরেডি চারা গাছে কিন্তু লতি চলে আসছে, এই যে দেখেন দুইটা লতি আছে, এই চারা গাছে লতি চলে আসছে, ঠিক আছে। চারা রোপণে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে আপনার গাছে লতি আসা শুরু করবে। চারা রোপণের মেইন উপযুক্ত সময় হচ্ছে এখন। এখন লাগালে খুব দ্রুত লতি পাবেন। আপনার জমিগুলো ফেলে রাখে, দেখাচ্ছে অনেকেই ধান চাষ করেন বা অন্যান্য ফসল চাষ করেন, তাদেরকে বলতেছি আপনার জমিগুলো ফেলে রাখে কচু চাষ করেন। ভাই কি পরিমাণ লতি আসছে, যে দেখেন, দেখেন কি পরিমাণ লতি, এই যে দেখেন কি পরিমাণ লতি হয়ে আছে। আপনাকে এর আগের আগের ভিডিওগুলোতে আমি কিন্তু দেখাইছি কি পরিমাণ লতি হয়। এই যে দেখেন কি পরিমাণ লতি আসছে, লতিগুলো একটু দেখেন। অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। চার উপরে ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে লতি আসবে এবং এটি লাগানোর পদ্ধতিটা কিন্তু একদমই সিম্পল একটা পদ্ধতি। আপনারা যারা ধান চাষ করতে পারেন বা ধানের জমির মতো তৈরি করতে হবে, আপনার জমিটা কাদা করতে হবে। কাদা করার পরে লাইন ধরে সুতা ধরে এই যে চারাটা আমরা এভাবে কেটে দেবো, ঠিক আছে। চারাগুলো কেটে দিব, এভাবে কেটে দিব। কেটে দেওয়ার পরে এই চারাটা এই যে এই পর্যন্ত করে, এই যে এই পর্যন্ত করে আপনারা লাগায় দিবেন একদিকে এক হাত। এই যে দেখেন আমাদের শাড়ি থেকে শাড়ি থেকে শাড়ির দূরত্ব, এই শাড়ি একটা শাড়ি থেকে একটা শাড়ির দূরত্ব হবে হচ্ছে দেড় হাত, এবং একই শাড়িতেই গাছের দূরত্ব আছে কিন্তু এই যে এক হাত, এই যে এক হাত আছে, ঠিক আছে, এক হাত আছে। তো প্রত্যেকটা শাড়ি থেকে শাড়ির দূরত্ব হবে দেড় হাত এবং একই শাড়িতে গাছের দূরত্ব হবে এক হাত। তো দর্শক আপনাদেরকে লতিগুলো দেখাচ্ছি, দেখেন দেখেন কি পরিমাণ লতি আসছে, এই যে দেখেন কি পরিমাণে লতি আসছে, ঠিক আছে। এই যে দেখেন লতিগুলা দেখেন। তো দর্শক যারা লতিরাজ কচু বাড়ি ওয়ান চাষ করতে চান চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক যে কোনো তথ্য বা প্রয়োজনে এই যে দেখেন লতি আসলে কোথায় হয়ে আছে, ঠিক আছে। আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সব মানে সবগুলো পানির নিচে পড়ে আছে, ঠিক আছে। যেগুলো দেখতেছেন ওই যে সাইড দিয়ে দেখেন নিচে পড়ে আছে। তো দর্শক যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কোনো তথ্য বা মতামত জানতে চাইলে অবশ্যই। তো আজকে ভিডিও আপনার চারা পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।